নমস্কার বন্ধুরা, আজকে আমার সাথে এমন একজন মানুষ আছেন যিনি কয়েকটা সেকেন্ড, কয়েকটা ঝলক দিয়ে কাঁপিয়ে রেখে দিয়েছিল, যার একটা গোটা নিজের গান, একটা গোটা সিনেমা লাগেনি। সে দাদাকে আমি সেই তুফানের টাইম থেকে বলছিলাম, ফাইনালি
সব থেকে আগে বলি ঈদ মোবারক।
তোমাকেও ঈদ মোবারক, এবং আমাদের যে দর্শকরা দেখবে Bangladesh এর বরবাদের দর্শকরা, তাদেরকেও আমাদের তরফ থেকে ঈদ মুবারক থাকবে। সকলের ঈদ শুভ কাটুক।
ইয়েস, সবাই সুস্থ থাক, ভালো থাক।
এই যে আমি তোমার সঙ্গে কন্টিনিউয়াসলি বাংলাতে কথা বলছি, এবং আমি যতবার হোয়াটসঅ্যাপেও কথা বলেছি বাংলাতে বলেছি, বাংলাতে রিপ্লাই পেয়েছি, ইন্টারভিউটা তুমি বাংলাতে দিচ্ছ, এই বাংলার সঙ্গে কানেকশনটা কিভাবে?
কলকাতায় আমার জন্ম, তো আমি কলকাতারই ছেলে। তো যদি কলকাতায় থেকে আমি বাংলায় কথা যদি না বলতে পারি তাহলে একটা চাপের ব্যাপার, বলো। এইসব যে whatever the words I do have in my vocabulary is given by the people who are outside. যতটা সম্ভব আমি টানতে পেরেছি এক এক জায়গা থেকে। না, বাংলাটা আমার জীবনে এসছে আমার স্কুল দিয়েই, মানে আমার থার্ড ল্যাঙ্গুয়েজ ছিল, তো it was there for like two years. তো ওই ওর মধ্যে ক খ ঘ লেখাটা, I I can read, I can write. वही लेखा उसमें वो सीख गया वो पढ़ना। और बचपन में आप जो पढ़ते हो वो सारी जिंदगी रह जाता है, we all say that. तो वो ऐसे ही it's still continuing with me and Bangla is still there, I still read and write.
এত সুন্দর ধরো দেখতে, তোমার যে ফিচার্স গুলো রয়েছে, একটা বলিউডি হিরো হিরো ব্যাপার আছে, তো তুমি বলিউডে সেই অর্থে আমরা কি দেখতে পাবো তোমাকে?
হুম।
ট্রাই করছো?
যদি বলি আমি ট্রাই করছি না, তো এটা তো ভুল কথা, because I am like everybody wants to grow in their life, তো I am I am also trying. I am I am বলিউডে তিন চার প্রজেক্ট হয়ে গেছে ছোট ক্যারেক্টারে, but then it was a primary character, but then now there are other things going on, बात बातें चल रही है, शायद टचवुड हो जाएगा। कुछ कुछ चीजें है पाइपलाइन में, शूटिंग चल रही है एक की।
হ্যাঁ, বেস্ট উইশেস থাকবে, আসুক আমাদের মানবদার ভালো বড় কাজ আসুক, অনেক অনেক শুভকামনা। দাদা, আজকে Borbaad release হয়ে গেছে, Bangladesh কাঁপছে বরবাদ ঝড়ে, কি বলবে সেটা নিয়ে?
Thank you. Yes, আমি খুবই খুশি, দর্শকেদের ভালোবাসা নিয়ে আমি খুবই খুশি। এক মানে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে মেসেজও আসছে যে আপনার কাজ, আপনার চরিত্রটা দেখতে পেয়েছি ফাইনালি, গিয়েছিলাম হলে দেখতে পেয়েছি। তো অত সুন্দর ভালোবাসা পাচ্ছি ওদের কাছ দিয়ে, মানে কিছু বলার নেই। মানে এটা মানে বরবাদে শাকিব স্যার তো আছেই, মানে the star cast is huge and the mega star Shakib sir is there, so এটা নিজেই বড় হয়ে গেল।
আচ্ছা, তোমার এই সুযোগটা আবার কিভাবে আসা? কারণ আমরা দুষ্টু কোকিলে তোমার ঝলক পেয়েছিলাম, পরবর্তীতে বরবাদে তোমার লুকস ড্রপ করে দেওয়া হয়, একটা ক্যারেক্টার পোস্টার ড্রপ করে দেওয়া হয়, তো সেই সুযোগটা কাজ করাটা কিভাবে আসা, সেই সময়কার যদি একটুখানি গল্পটা বলো।
হুম হুম।
ওই it Siddhant was the first person who called me earlier as well when I did Dushtu Kokil. ও আমাকে ফোন করলো, বললো কোথায় আছিস, তো আমি সেভাবেই আমি চলে গেলাম। এবারও আমাকে ফোন করলো, একটা মিটিং আছে, মিটিং এ ডাকা হলো আমাকে। ওখানে হৃদয় ভাইয়া ছিলেন, পরিচালক আমাদের যে, আহ, আরো বাদ বাকি আরো প্রোডাকশনে অনেক লোক ছিল মিটিং এ, তো ওখানে ডাকা হয়েছে। ওখানে then I went in, আমাকে বললো তোমাকে এই ক্যারেক্টার নিয়ে ভাবা হচ্ছে। আচ্ছা, তো আমাকে তারপরে হৃদয় ভাই আমাকে শোনালেন কাহিনী, কাহিনীটা, আমার, আমার পাত্রটাও আর, আর পুরো কাহিনীটাও, পুরো এক সিনপসিসটা আমাকে দিলেন। বলে তোমার character is very impactful for the story. আর কে আর কি চাই একটা অভিনেতা, যে like what else a actor would want, যে আমাকে বসিয়ে এসে একটা ভদ্রভাবে ভালোভাবে গ্রিট করে আমাকে পুরো কাহিনীটা তিন চারজন মিলে বসে আমার সাথে কথাটা বললো। Every actor, every artist, every like the people you are taking an interview, your interviewer, so we all deserve and want respect, right?
অবাঙালি, তুমি যেইভাবে আমাদের বাংলাকে আপন করে নিয়ে এত সুন্দরভাবে ফিল নিয়ে বলছো, আ, এইটার জন্য তোমাকে thank you. মানে আমাদের বাংলাকে আপন করে নিয়ে বাংলাতে কাজ করছো বাংলা ছবির জন্য।
না না বাবা,
তোমাকে আমরা এপার বাংলায় একদম কলকাতার ছেলে, কলকাতার ছবি, আমাদের পশ্চিম বাংলার ছবিতে কবে দেখবো সেই অর্থে কোনো কিছু আসবে? একটা হিন্টস যদি ছোটখাটো দেওয়া যায়।
একটা এখন হিন্দির প্রজেক্ট চলছে, Amazon, Amazon for the Amazon Prime যে আছে, ওখানে একটা মুভি অ্যাজ এ লিড ব্যাপারে করছি। And apart from that there is another Bangla movie, ওর মধ্যে আবার একটা grey character as a negative shade. এবার আরেকটা ওয়েব সিরিজের কথা চলছে। তো এটাই তিনটে on the pipeline is there right now. Hmm hmm.
তুমি অডিয়েন্স হিসেবে বরবাদ করে ফেলেছো এবং জানো, আর তুফানটাতেও তুমি ছিলে। তুমি টেকনিক্যালি কিভাবে এইটাকে ভাগাভাগি করবে? আমি এগিয়ে রাখা ওই এমসিকিউতে যাব না যে এইটা না ওইটা, যেহেতু তুমি পার্ট দুটোর বা তুমি একজন অডিয়েন্সও।
আমি এর মধ্যে দুজনকেই আম- দুটো প্রজেক্ট, এটা আমার this is Borbaad and this is, এটা একটা হাত এটা, একটা হাত এটা, এটা ভেবে নাও। আর বলছি আমি, আমি এক্সাম্পলে কথা বলি বেশি ভালো লাগে, তো বুঝ- বু- বোঝাতে পারি লোকজনকে। তো এইটা আমাকে হাত বাড়িয়ে কাজটা দিল, এই দুষ্টু কোকিলটা। It's very special for me, the movie is very special, it holds a very beautiful space in my heart right now. ওটা এখনো রাস্তায় যখন যাই তো সবাই দুষ্টু কোকিল বলে বলে। ওর আগে আমি অনেক কাজ করেছি, right, but then still Dushtu Kokil got me the recognition.
People started noticing me everywhere. So this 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 is this movie has given to me, and Borbaad has given me the opportunity to act. এখানে আমি নিজের ক্যারেক্টারটা প্লে করতে পারছি for a more longer time, right? So both are very special and both बहुत अलग पिक्चरें हैं, दोनों एक दूसरे से बहुत अलग है। यहाँ पे शाकिब सर का एक अलग रूप है, यहाँ पे शाकिब सर का अलग रूप है एंड वो वो दिखता भी है when you see the frame, जो पोस्टर्स निकले हैं, राइट? शाकिब सर का एक पोस्टर जो आज अभी निकला है, कल निकला था ना, येस्टरडे।
हाँ, कल निकला था, कल निकला।
हाँ, क्या ब्यूटीफुल पिक्चर है। सर की पिक्चर, इतना रॉनेस है उसमें, it's it's a different, it's not national and एकदम इंटरनेशनल गया है ये। It's a very beautiful, बहुत अच्छा लग रहा है। पहले वाला पोस्टर भी देखो, it's Rolls Rolls Royce के ऊपर में बैठ के साइलेंस था, if you remember, yeah yeah so international vibe दिया गया है पूरी मूवी को एंड एंड बहुत मेहनत लगी है पूरी यूनिट की।
silence.
So it's both are very equal for me in my heart. বম্বেতে, পুনেতে আর কলকাতায় তিন জায়গা শুট করেছি এই মুভির জন্য। আর Bangladesh এখনো যাওয়া হলো না। খুবই ইচ্ছা আছে যে একবার Bangladesh ফিরে আসি, মানে ঘুরে আই একবার, লোকজনের সঙ্গে দেখা করে আসি, ওর খুবই ইচ্ছে আছে, হবে নিশ্চয়ই। এখন like it is getting delayed for a good reason, I believe.
Shakib স্যারের সঙ্গে একদম আহ, যখন শট দাও বা দুষ্টু কোকিলে, যেহেতু তুমি একটা লিড এবং ক্যারেক্টারটাও আমরা যদি সিনেমাটার কথা মনে করি যে ওখানে দেখানো হচ্ছিল একটা হিরোর চরিত্র, তুমি একজন হিরো ওইখানে, তো সেই একটা হিরো তার একটা ইম্পর্টেন্স শুধুমাত্র ছবিতে নয়, ওখানেও তোমার যে প্রেজেন্টেশন একদম পুরোপুরি হিরোইক এবং এই গানটা একটা মারাত্মক তোমার ইম্পর্টেন্স ছিল। তো সেইখানে শাকিব স্যার সামনে বসে দেখছেন তোমার পারফরমেন্স শুটিংয়েও বা দেখছেনও, তো কিরকম কি ফিডব্যাক পেয়েছিলে সেই সময় শুরুটাতে?
शाकिब सर से मेरा ज्यादा बात वाइल शूटिंग नहीं हुआ था because he was shooting since morning. সকাল দিয়ে উনি শুট করছিলেন, তো উনি নিশ্চয়ই টায়ার্ডও থাকতে পারেন, তাই থাকবেনই। আমি যখন এসছি সেটে, it was seven thirty. On ফ্লোরে গেছি যখন, আমি আমি সাড়ে পাঁচটায় ফোন পেয়েছিলাম, তো আমি সাড়ে সাতটায় আমি সেটে। অনলি টু আওয়ার্সে আমি সব শিখে টিখে কাপড় পরে অন ফ্লোর মিমি মিমির সাথে ডান্স করছি, and this is was how the story was. तो सर जब बैठे थे, उनके उनका पार्ट हो चुका था शायद, तो I believe मैं जब पार्ट कर रहा था, he was not there. He came when he was dancing, when I was shot dead. तो तब वो डांस कर रहे थे, I could feel his aura, long hair, wearing a suit, पूरा एकदम होता है ना, टॉल, डार्क एंड हैंडसम।
That macho feeling was there. তো ऑरा फील किया कि भाई कोई है, it's a superstar vibe.
এই জিনিসটা কি উনি মেনটেন করেন? এই যে সুপারস্টার, এই যে অরা, মানে তুমি তো দেখছো এখন বরবাদও করে ফেলেছো, এগুলো তুমি এখন অনেকটা আরো বেশি।
এটা এটা মেনটেন, এটা মানুষ মেনটেন করে না, মানুষের যারা দেখছে ওদের চোখ মেনটেন রাখে, আমরা মেনটেন করি। উনি ওরা ওনারা স্পেশাল কিছু করতে যান না, এটা আপনা আপনি চলে আসে। ওরা ওনারা কিছু মানে they don't need to do anything because they are they know they are, ওদের কিছু করতে হয় না। আমি বলছি তো সবাইকে যে Shakib sir is a king of Dhallywood, সবাইকে বললাম এটা। আমার চরিত্র নাম প্রিন্স দিয়েছে, এখন প্রিন্সই থাক।
আচ্ছা, এই প্রিন্স চরিত্রটায় তোমার সাথে সিন আছে তো? আমরা সাকিব স্যারের অনেকে দেখে নিয়েছে আজকে অনেকগুলো সিন, নিশ্চয়ই একসঙ্গে স্ক্রিন শেয়ার আমরা দেখবো আগের মতো।
হ্যাঁ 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 হুম হুম।
আমি নিজে ইগারলি ওয়েট করছি যে আমি কবে বরবাদ ছবিটা ভারতে দেখবো। সেরকম কিছু চান্স আছে ভারতে আসবে ছবিটা বরবাদ?
আমি এখন পর্যন্ত তো জানি না, like I cannot speak about this অত, মানে এটা তোমাকে পরিচালক বলতে পারবে।
দুষ্টু কোকিল, ওই দুটো ঘন্টা তুমি সময় পেয়েছো, ড্রেস পরেছো, সামনে মিমি চক্রবর্তী স্টার লেডি, সামনে superstar megastar Shakib Khan, and তুমি ড্রেস পরেছো, নাচ শিখেছো, নেচে ফাটিয়ে দিলে।
হুম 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 হুম।
মানে আমি জিনিসটা বলছি, এটা তোমার কাছে কিভাবে এলো? এই যে দু ঘন্টার মধ্যে ব্যাপারটা, এটা কি করে হয়, মানে কি করে সম্ভব হয়েছিল হঠাৎ করে আসা?
আমি আমাকে লোকরা এটা বারবার করে প্রশ্ন করেছে, আমি বলেছি ভগবান এটা আমার আমার কোলে ফেলে দিয়েছে এই জিনিসটা, তুমি বুঝতে পারছো না। যখন কিছু হওয়ার থাকে ওটা হয়। ভালো কাজ জীবনে কর- করে যাও, করে যাও, কোনো না কোনো দিন তুমি পাবে। If you are honest to yourself and your work, পাবে। এসভিএফ এর সাথে আমার কাজ হয়েছে, আমার দু তিনবার আগে কাজ হয়েছে। একটা কা- একটা গান ছিল মাঝে মাঝে তবু,
হ্যাঁ, মাঝে মাঝে তবু।
মাঝে মাঝে তবু দেখা পাই, আহ, ওটা এসভিএফ এর একটা গান। Darshana, Arjun is there, Darshana is there, and I am also there. So I have worked for S V F, so they know that I'm an actor, Hindi speaking actor, staying in Calcutta. I have worked in Bengali serials also. So কিছু বাদ দিইনি এখনো।
না না, তুমি আমাদের হিরো হয়ে ওঠো, বাংলার মুখ হয়ে ওঠো, এতটাই ভগবানের কাছে প্রেয়ার থাকবে দাদা। আহ, তোমার মধ্যে প্রতিটা qualities রয়েছে।
Best wishes. Thank you.
আর তোমার বিষয়ে একটুখানি বলো একদম ডিটেলে, কি হয় যখন তুমি যত বেশি পপুলার হতে থাকবে না, তত বেশি ভুলভাল জিনিসপত্র তোমায় নিয়ে লেখালেখি হবে, এইটা করেছে ওইটা করেছে, ভুলভাল অনেক কিছু আসবে, তুমিও দেখতে পাবে যে তোমায় নিয়ে অনেক ভুলভাল জিনিস হচ্ছে, যে এটা একদম রং, মানে টোটালি তুমি হয়তো জানো না যে এটা কখন হয়ে গেল। তো সেই কারণে আমার মনে হয় যে আজকে একটু ডিটেলে তোমার মুখ থেকে তোমার বিষয় শুনে নেবো।
বাঙালিরা দোষ ছিল, মানে they were, I used to play cricket a lot, C A B খেললাম, তারপরে তখন থেকে class eleven, since eleven I wanted to be an actor. মানে খুবই, I was like fifteen years old and ওখান তখন থেকেই আমার মানে ছিল যে এই কিছু করব, কিছু করব। সুযোগটা পাচ্ছিলাম না, মানে চেষ্টাটা করে যাচ্ছিলাম। First year of my college, Clean and Clear Fresh Face Hunt বলে হয়, ওখানে আমি রানার আপ হয়েছিলাম and things were very nice and smooth till then. And আমার দিদির বিয়ের পরের দিন আমি একটা সুযোগ পেলাম for the for a photo shoot. তখন থেকে এই কাহিনীটা শুরু হলো। লোকরা আমার জানতে পেলো through modelling, because I worked for a very big brands and all, and I was a theater actor also. তো আমি my life has been very ups and downs, ups and downs, and, and maza aaya isme. Like honestly, I have I have enjoyed my life till now, the graph, and he has never let me down. So he means the Almighty I'm talking about. <laughs> So it's been a good journey. मैं अपने बारे में क्या बताऊं, मतलब মা বাবা সবসময় আমাকে, আমি যেহেতু আমি এক I'm the fourth child of my parents. আমার তিনটে দিদি আছে, বড় দি, and তারা খুবই বড় আমার দিয়ে।
আচ্ছা।
সবার বিয়ে হয়ে গেছে, আমি আমি like I am not yet married. <laughs> So yeah, I'm the fourth kid and and মা বাবা খুবই সাপোর্ট করেছে আমাকে। They were very supportive. They used they were like, you do whatever you want to. কোনোদিন আমাকে মানে আমাকে বলেনি যে এটা করো না, ওটা করো না। আদরের ছেলে ছিল, এখনো আছি।
একদম প্রিমিয়ারে তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল, তখন আমি যা দেখেছিলাম তার চেয়ে ধরো তুমি এই এক বছর পর, আ, মোটামুটি এক বছরই কাছাকাছি, তো তারপর আরো বেশি করে হ্যান্ডসাম হয়ে গেছো। কিন্তু প্রত্যেক বছর গরমটা আমাদের বেঙ্গল কেন সব জায়গাতেই বাড়ছে ডিউ টু গ্লোবাল ওয়ার্মিং, আমরা জানি এই বিষয়গুলো। তো কিভাবে মেনটেন করো, কি শিডিউলের মধ্যে থাকো?
ভালো খাই, ভেজিটেবলস বেশি খাই, আর রোদেও বেরোই। তো আমার তো সেরকম তো কিছু না যে রোদে বেরোবো না, সানস্ক্রিন লাগাবো বা কিছু, লাইক লাগাই না বেশি, লাইক বেশি I feel more manly when I don't apply anything. And ভালো জুস খাও, মৌসুমি juice, like you drink a lot of juice in your life. Like it's গরমকাল চলে এসছে, like you drink a lot of liquid, keep yourself hydrated, that's it. Normal what you do, জল বেশি খাও বেশি, there's nothing, and workout করি, আর that's it.
এমনি ফাঁকা টাইমে তুমি কিভাবে কাটাও?
বেশিরভাগ আমি শুটিং করি। যখন আমি শুটিং করছি না, আমি কিছু না কিছু কোর্স করতে থাকি। মাঝখানে আমি ড্রাইভিং স্কুল থেকে এখন ড্রাইভিং শিখছিলাম একটু এক- কিছু কিছুদিন আগে। ড্রাইভিং পারতাম, but then I wanted to be ex like এবার যদি অ্যাকশনের সুযোগ পেয়ে যাই, গাড়ি চালাতে হয়, তো you got to drift drift মারতে মারতাম, মা- মারা শিখছিলাম একটু। এবার টেবিল টেনিস খেলি, গুড ফর the আইজ। বইগুলো পড়ি, লাইক এখন আহ, যখন গাড়িতে আসি, গাড়িতে আসছিলাম যখন, তো এই এই বইটা পড়ছিলাম। Like I was I keep reading about stuffs, ভাল লাগে।
তুমি ফিল করেছো যে সত্যি মানে ঢালিউডের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, কলকাতা বা আমাদের ওয়েস্ট বেঙ্গল যে ইন্ডাস্ট্রিটা রয়েছে, বেঙ্গল ইন্ডাস্ট্রিটা রয়েছে, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে সুপারস্টার, তুমি কার নাম নেবে?
হুম হুম। তুমি চাও আমি কাজ করি একটু বেশি কি না?
তুমি কাজ কেন, তুমি নিজে সুপারস্টার হও, আমি তো সেটাই চাই।
সবাই সুপারস্টার এখানে।
এইটা তো আচ্ছা ডিপ্লোম্যাটিক অ্যান্সার হয়ে গেল। হ্যাঁ,
না, চলো বলি। আহ বুম্বাদা আছে, আবিরদা আছে, অঞ্জন দত্ত স্যার আছে, but these are the legends I am talking about. There's they these are the legends. And জিৎদা আছে, দেবদা আছে, যিশুদা আছে। Like there's, there's so many beautiful, Anirban da আছে, there's so beautiful actors. Like कि ऐसा नहीं है कि किसी का सिनेमा छोड़ के मैं किसी का नहीं देखूं, मैं सब देखूंगा। There's so much to grab, right? কিছু না কিছু শিখতে পাই। মানে আজকে তুমি নিশ্চয়ই কিছু শিখতে পেয়েছো, আমি নিশ্চয়ই কিছু শিখতে পেয়েছি পুরো দিনে।
সুপারস্টার মানবদা, সেটা যেন আমিও ট্যাগটা খুব তাড়াতাড়ি লাগাতে পারি। তোমার এখানে কোন অ্যাক্ট্রেসকে খুব ভালো লাগে বেঙ্গলে?
Rituparna ma'am and Swastika ma'am and Mimi ma'am as well.
Idhika ম্যামকে ভালো লাগে না? ইধিকার সঙ্গে এই যে ছবিটা আসছে,
<chuckles> তুমি কোথাও না কোথায় ফাঁসাবে আমাকে, বলো। আমি যেহেতু ভুলে ভুলে যাই একটু, তা তো ফাঁসাবেই। She's she's really friendly and beautiful. She's really friendly and beautiful. ওনার সাথে I was coming uh, through flight when we were going for the shoot. তো কথাবার্তাও হয়েছে, তো she's very friendly also.
তোমাদের নিজেদের মধ্যে কোনো কিছু কনভারসেশন বরবাদ নিয়ে সেই সমস্ত কিছু যদি মেমোরিজ যদি কিছু থাকে, ভালো মেমোরিজ।
যিশুদা আর ইধিকার সাথে আমি ডান্স করেছি কিশোরী কিশোরীতে। This is a very beautiful memory which will stay with me.
বা
একটা সিন আছে ওর মধ্যে যার যার মধ্যে আমরা তিনজন একসাথে দাঁড়িয়ে আছি, আর বেশি বলবো না। ওর ওখানে আমরা দাঁড়িয়ে খুব ডান্স করেছি।
So we enjoyed, we had a lot of fun. খুব ভালো ছিল। শাকিব স্যার के साथ we I had talked a lot, बहुत काम को लेके बात किया। फिर we discussed our protein कि जिम करते हैं। He he works out a lot. For the second look he was uh, working out a lot. সকালে উঠে উনি আহ, ব্যায়াম করতেন। তো আমাকে I saw him eating dry fruits while he was shooting. Shoot করার সময় ড্রাই ফ্রুটস খাচ্ছিলেন আর জুস খাচ্ছিলেন, বাস, বেশি কিছু খাচ্ছিলেন না। আর পুরো আহ, রোদে শুট করছিলাম আমরা, মানে সকালে টানা নটা থেকে দুপুর না, we actually shot for the entire evening. So লম্বা লম্বা আমাদের চলতো। It was He is very passionate and dedicated and hard working.
About Shakib Khan.
এই তিনটে মিল আছে ওনার ওনার মধ্যে। হার্ড ওয়ার্কিং আ লট, মানে একটা সিন যদি ওনার মনের মতন না হয় তাহলে বলবেন আমি আবার শুরু দিয়ে যাব। ভীষণ hard working. He is very very he is and খুব প্রফেশনাল, মানে খুব ভালোভাবে কাজ করবেন। আমার সাথে খুব মিষ্টিভাবে কথা বললেন, বসালেন আমাকে নিজের কাছে। মানে কেউ ভাবতে পারে, মানে he doesn't need to, but he's still so humble. You understand? This is the difference from a actor to a star, to a mega star. It's a, it's a he's a huge star. He's a global star. Right? People know know him across Qatar, like different countries also. ওখানে তো মুভি রিলিজ করে, and ওপার বাংলা তো সবাই তো দেখেই। তো we all know about him.
তুফান যখন সুযোগ এলো, তুমি মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছো, গানে রয়েছো, তার আগে এই কাজের সুযোগটা আসার আগে তোমার শাকিব খান সম্বন্ধে নলেজ ছিল?
না, আমি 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 জানতাম না। But then after I did Toofan, I started watching his movies. আর আজকে তো এআই এআই এর মানে যুগ আছে, তো তুমি একটা জিনিস কিছু দেখো আর একটা চলে আসে নিজে নিজেই। তো আমি দেখতে গেলাম দেখতে গেলাম এক রাত বসে বসে স্যার স্যারের ব্যাপারে অনেক কিছু জানতে পেলাম, কি কতদিন ধরে কাজ করছেন, কত পরিশ্রম লেগেছে এই জায়গাটা পৌঁছাতে। তো it's not easy, একবারে কেউ অ্যাচিভ করতে পারে না, সময় লাগে সব জিনিসে, ভালো জিনিসে আরো বেশি সময় লাগে।
কোনো সাজেশন তার থেকে নিয়েছো এরকম?
হ্যাঁ, অ্যাক্টিং অ্যাক্টিং অনুযায়ী কথা বলতাম আমরা। আর এই এইভাবে আমরা এই করব ওই করব, we used to discuss that. মানে কাজ নিয়ে, মানে হি ওয়াজ ভেরি, মানে এরকম ছিল না যে একটা একটা মানে হয় না ওয়াল থাকে যে আমি কথা বলতে একটু বা- মানে আজ কথা বলতে পারবো কি পারবো না, ওই সন্দেহতে ছিলাম না আমি।
It was all clear কি হ্যাঁ, আমি কথা বলতেই পারতাম। মানে হয় না, একটা সিন করতে যাচ্ছি, আমরা দুজন একটা ইন্টারভিউ করছি এখন। আগে তুমি জিজ্ঞেস করলে কি দাদা শুরু করি, বা কিছু বললে কি আমরা এইসব, সো কথা তো বলা উচিত।
বাড়ি থেকে কিরকম ফিডব্যাক পেয়েছিলে যখন এরকম একটা রেসপন্স এলো, একটা গান এন্ড রাতারাতি দুটো তিনটে রাতের মধ্যে স্টার লেভেলে চলে গেলে, হ্যাঁ, তো বাড়ি থেকে কেমন রেসপন্স ফিডব্যাক ছিল?
মার জন্য মার ছেলে খালি যা ছিল সেটাই থাকবে। এখনো সেরকমই ডাকে, আগেও সেরকমই ডাকতো। So there is no difference. <chuckles> I am her son. তো হ্যাঁ, they loved it, but then it's all the same. They they would want me to grow a little more and more. বেশি দেখিয়ে দিলে তো আর উঠবো না। ওরা চায় যে আরো উপরে যাক।
তো তোমার লাইফে কোনো চেঞ্জেস এসছে?
যদি চেঞ্জেস চলে আসে তাহলে আমি Manav Sachdev থাকবো না। হ্যাঁ, people have recognized me at places. So একটু লজ্জা পেয়ে যাই ওখানে। <chuckles> বেশি কিছু বলতে পারি না। শান্ত হয়ে যাই। তো আমি যারা বেশি ইন্ট্রোভার্ট থাকে তারা বেশি অ্যাক্টার্স হয়। তারা বেশি পর্দায় গিয়ে পারফর্ম করতে পারে। লোকরা ভাবে যে আমরা খুব আমরা আমাদের খুব এক্সট্রোভার্ট হই, but then that is just a character we are playing. This is the real we, that we are very simple, grounded.
Best কোনো ফ্যান মোমেন্ট এখনো পর্যন্ত, মানে খুব ভালো মেসেজ রিসিভ করেছো বা রাস্তায় কেউ ইউনিক ওয়েতে রেকগনাইজ করছে?
হ্যাঁ, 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 হয়েছে। মেট্রোতে, মেট্রো থেকে বেরোচ্ছিলাম, লাইক সো ইয়া I मेरा मेट्रो में ट्रैवल करना छूट गया है, पहले करता था। <chuckles> अब नहीं कर पाता। I have I have traveled through the routes, like বাসে উঠতাম আগে, তো সব দেখেছি। I was used to work as a pizza boy. I was a junior artist. तो ये सब चीजें नहीं पता लोगों को, लोगों को सिर्फ वो दिखता है।
জুনিয়র আর্টিস্ট হয়েছো, কিরকম এক্সপিরিয়েন্স? এত হ্যান্ডসাম ছেলে জুনিয়র আর্টিস্ট হয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ক্রাউডের মধ্যে।
<chuckles> আমি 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 চাইতাম, একটা পরিচালককে বলেছিলাম যে আমাকে একটা ছোটখাটো কিছু একটা রোল দিয়ে দিন, বলে তোমাকে দিতে পারবো না ছোট role. <chuckles> Background dancer I was.
আচ্ছা, নাচ বা গান কিছু ছোটবেলায় শেখা বা কিছু সেরকম রয়েছে?
না না, ও টিভি দেখে দেখেই শিখেছি। আর একটু ডান্স ক্লাস নিয়েছিলাম, বাট সেটা কন্টেম্পোরারি শিখেছিলাম, but that is that was not Bollywood.
এই যে বললে যে তুমি পিৎজা ডেলিভারি বয় সেইটারও কাজ করেছো এন্ড জুনিয়র আর্টিস্টেও কাজ করেছো, তো আমি যদি এই অ্যাক্টিং ছাড়াও বলি, কারণ কি হয় না, অ্যাক্টিংটা একটা আনসার্টেন প্রফেশন।
ডাবিং আর্টিস্টও করেছি।
তুমি থিয়েটার করছিলে, তো সেই সময় একটা মাথায় কিছু কিছু আসতো যে আমার যদি অ্যাক্টিং এ আমি সাকসেসফুল না হই তাহলে আমি এটা করে নেবো।
মানুষকে এটা রাখা উচিত সেকেন্ড অপশন সবাই বলে, বাট আমি রাখিনি, আমি রাখতে চাই না। মানে I was I was stubborn that হবে তো এটাই হবে।
একটা সেকেন্ড অপশন থাকা উচিত মানুষের জীবনে, বাট then যদি if you know that this is your survival boat, আর এর ছাড়া কিছু নেই, তো you got to do everything to sustain in life, right? That's something I believe. जिंदगी में सारा एक ही में लगा दो and you'll achieve. Manifest करो।
তুমি খেতে কি ভালোবাসো?
সবই মানে I I I prefer less spicy, baked fish, baked chicken, like vegetables, a lot of, yeah, simple রুটি।
তুমি রান্না কি কিছু করতে, কোনো হোস্টেল লাইফ যেটা হয় আমাদের ইয়াং ছেলেদের, আমরা শিখে যাই বাইরে থেকে।
হ্যাঁ, রান্না রান্না করতে আমি একা থেকেছি তো বোম্বেতে, তো রান্না করতে পারি, তো সবই পারি।
তো এটা এটা কি অ্যাক্টিং এর এই স্ট্রাগলটার জন্যই বম্বেতে কাটানো?
ওখানেই ওই পিৎজার জবটা ছিল।
লাস্ট ওয়েব সিরিজ কি দেখেছো? আর লাস্ট বাংলা সিনেমা কি দেখেছো সিনেমা হলে?
সিনেমা হলে আমি বেশি যাই না, প্রিমিয়ার্সে যাই। The web series I can say Breaking Bad. I've been watching Breaking Bad from net on on Netflix. And last cinema hall আমি লাস্ট কবে গেছিলাম আমার মনে নেই।
বরবাদ যারা দেখছে Bangladesh এর দর্শক এবং তোমাকে যারা পছন্দ করেছে এবং আমার যে দর্শকরা রয়েছে সাবস্ক্রাইবার্স, তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু বলে দাও। আমি সবে তিন দিন আগে এক লাখ পার করলাম, যদি তোমার তরফ থেকে থাকে।
কংগ্রাচুলেশনস, হাততালি একটা। এগিয়ে যাও, এগিয়ে যাও।
তো
This is just the beginning. ভালো মন দিয়ে কাজ করো। তোমার চ্যানেলের জন্য বললাম, খুবই তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হয়ে যাবে। শুভকামনা রইল।
thank you, thank you so much দাদা।
আর বরবাদের দর্শকজনকে এই বলতে চাই, আমরা খুব মন দিয়ে এই সিনেমাটা বানিয়েছি, সবাই মন দিয়ে বানায়, বাট এখানে এফর্টসটা আমি দেখতে পেয়েছি। অ্যান্ড হৃদয় ভাইয়া, Sherin ma'am, everybody from the unit, Siddhant as well, and Shakib sir, যিশুদা, সবাই আমরা সব, ইধিকা, Bangladesh এর যা নানা রকমের শিল্পী যারা ছিলেন, মানে অনেক শিখতে পেরেছি আমরা, খুব মন দিয়ে কাজ করেছি, স্যাম ভট্টাচার্য। সো আমরা বাস বাউ ডাউন করি আর চাই আপনারা সিনেমাটা দেখুন, যার জন্য অত কষ্টটা হলো। আমরা চাই যে আপনি এই সুযোগটা আমাদেরকে দিন, যে ভালোবাসাটা দিতে নিতে পারি আমরা। সবাইকে ঈদ মুবারক বলবো। সিনেমাটা দেখুন, গিয়ে দেখুন, নিজেকে, নিজের বাড়ির লোককে দেখান, ফ্রেন্ডসদেরকে দেখান, আবার গিয়ে দেখুন, দেখতে থাকুন বরবাদ। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তুমি তুমি খুব মিষ্টি করে কথা বলো, খুবই ভালো লাগলো। এই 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 স্মাইলটা সবসময় রেখো ওয়াইল টকিং, খুব ভালো লাগবে।
Thank you, thank
চলো।
thank you, thank you দাদা, thank you so much.